সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এই পড়ন্ত বিকেলে Life Stage এর পক্ষ থেকে দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেকের প্রতি শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং আমি শহীদুল্লাহ কায়সার ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি উদ্যোগ নিয়ে। কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলায় রয়েছে ছয়টি ইউনিয়ন এবং রয়েছে অনেক জানা এবং অজানা গ্রাম। আমি আপনাদের সঙ্গে সেই সব জানা অজানা মানুষ এবং মানুষের জীবনচিত্র এবং নানা মেঠোপথ এবং গ্রামগঞ্জের হাটবাজার সহ সব কিছুর সাথে ধারাবাহিকভাবে পরিচয় করিয়ে দিতে এসেছি। ততক্ষণ দর্শক আপনারা Life Stage এ চোখ রাখুন। আমি আজকে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার দুই নং শোলমারী ইউনিয়নের বোয়ালমারী গ্রামে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, দুই নং শোলমারী ইউনিয়ন কিন্তু বাইশটি গ্রাম নিয়ে গঠিত। হয়তো অনেকেই বাইশটি গ্রামের নাম জানা থাকলেও অনেকেই কিন্তু ঘুরে দেখেননি। কারো বয়স ষাট ঊর্ধ্ব হয়েছে, কারো বয়স আশি ঊর্ধ্ব হয়েছে, কিন্তু অনেকেরই চেনা হয়নি প্রতিবেশী গ্রামগুলো কেমন হতে পারে। আজ থেকেই শুরু হচ্ছে আমার এই Life Stage এর ক্যামেরায় নতুন একটি প্রতিবেদন, যেটির মাধ্যমে আপনারা ধারাবাহিকভাবে দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন এই রকম গ্রামের গ্রামীণ চিত্র। এবং সর্বপ্রথম আমি যে এখান থেকে শুরু করেছি এটি হচ্ছে আমার নিজ গ্রাম বোয়ালমারী থেকে। চলুন দর্শক, ঘুরে আসা যাক।